গানটা বন্ধ। বোলার শফিক, ব্যাটে বাবু। ডট বল দিয়ে শুরু হলো। এবার দ্বিতীয় বলে সরাসরি বোল্ড আউট করে দিয়েছেন ব্যাটসম্যান বাবুকে বোলার শফিক। প্রথম উইকেটটির পতন ঘটল। ব্যাটে বলে সংযোগ, সেই সাথে দুরন্ত ফিল্ডিং, ফিল্ডার চাঁদ। সুযোগ বুঝেই একটা রান চুরি করে নিয়েছেন ব্যাটসম্যানরা। সুযোগ বুঝে ব্যাটসম্যান কৌশিক চেয়েছিলেন একটা রান নেওয়ার, কিন্তু এদিকে তার হলো না। রান আউট হয়ে তাকে মাঠের বাইরে যেতে হলো। আরো একটি উইকেটের পতন ঘটল। প্রথম দুই ওপেনার ব্যাটসম্যানকেই কিন্তু মাঠের বাইরে করে দিয়েছেন বোলার।
কোয়ার্টার হচ্ছে কোয়ার্টার। এই ব্যাটসম্যান নে।
নতুন ব্যাটসম্যান এসেছেন বিট্টু। একদম আসতে না আসতেই সরাসরি বাউন্ডারি, স্বাগত জানালেন। অনুরোধ করবো গুটকাটা মাঠের বাইরে ফেলার জন্য। বাসিরুল চিবোচ্ছে এখনো দেখতে পাচ্ছি। দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং, ফিল্ডার বাসিরুল, দুরন্ত ফিল্ডিং।
এইবার কিন্তু মিসফিল্ড হয়ে গেল। এইবার কিন্তু ভারী সুন্দর শট বিট্টুর ব্যাট থেকে, back to back to four.
14 14। কর সোমনাথ, একটা ডট কর ভাই।
Dot ball.
একটা বল ডট কর ভাই, সামনেই যাবে।
এইবার নাচতে নাচতে ভারী সুন্দর শট, সেই সাথে 4-4টি রানের বৃদ্ধি। আর আম্পায়াররা জানাচ্ছেন ওভারের সমাপ্তি। দু ওভার শেষে 2 উইকেট হারিয়ে রান সংখ্যা 18। ব্যাটে বলে সুন্দর সংযোগ, কিন্তু অপর প্রান্তে বোলারের তৎপরতায় কোনো রান এলো না। এবারে শুয়ে পড়ে মারার চেষ্টা ছিল ফুলকি। এইবার ভারী সুন্দর শট, ফিল্ডারের হাতের তলা দিয়ে বল গেল বাউন্ডারি লাইনে। একটু ওয়ান্ডারফুল ফিল্ডিং, ব্যাটে বলে সংযোগ হচ্ছে, কিন্তু ফিল্ডারদের যে তৎপরতা, কোনোটায় আসছে রান এক, কোনোটায় রানই আসছে না। দুরন্ত বোলিং বিশ্লেষণ, দুরন্ত ফিল্ডিং, দুরন্ত। যে প্রান্ত দিয়েই বল যাক না কেন ফিল্ডাররা সবসময় তৈরি, হাতে যেন ম্যাগনেট লাগানো আছে। আর সেই সুবাদেই আম্পায়াররা জানালেন ওভারের সমাপ্তি। 3 ওভার শেষে 2 উইকেট হারিয়ে রান সংখ্যা 24।
এত জোরে বলে গেল, ব্যান্ড হয়ে যাবি ভাই, আবার আবার ব্যান্ড করতে হবে।
নতুন বোলার এসছেন শারফারুক।
রানিং দিইনিস ভাই, চাপ হয়ে যাবে।
সিলেক্টরটা কে? বয়স হয়ে গেছে, ভালো করে দেখতে পাবে না, যাকে তাকে সিলেক্ট করলো। ভালো বল, ভালো বল, ভালো বল,
দুরন্ত বোলিং, দুরন্ত বোলিং বোলার সরফারুক,
ভালো বল, তারপর কর। বল ভাই, বল বল।
হোয়াইট বল,
ঠিক আছে, ঠিক আছে, সরফারুল, ভালো বল, এটা ভালো বল, কর ভাই, ভালো করছিস, কর। সোমনাথ রাখ ভাই।
দুরন্ত সেভ।
সরফারুল ভালো বল ভাই, কর। লাস্ট বল সিঙ্গেল হয়েছিল, ঠিক আছে, ঠিক আছে। ভালো বল সরফারুল, কর। বল ভাই, বল বল। হ্যাঁ, আউট কর দে।
ব্যাটসম্যান বিট্টু যেন একটু বেশি তাড়াহুড়ো করছিলেন, যে প্রান্ত থেকেই দেখছিলাম, আর এই তাড়াহুড়োতেই নিজের মূল্যবান উইকেটটা খইয়ে ফেললেন।
হাতেরটা ধর, হ্যাঁ ঠিক আছে, থাক।
দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং বোলার সরফারুক। নতুন ব্যাটসম্যান এলেন ব্যাট হাতে, আর ফিরেও গেলেন ব্যাট হাতে মাঠের বাইরে।
এবার তোমার তারপর বল বল দাও,
আবারও একটা রান আউট, বলে বলে রান আউট। ব্যাটসম্যানরা যেন সেই আয়ারাম আর গয়ারাম, সেই নাটক শুরু করেছেন। একজন করে আসছেন আর প্রতি বলে একজন করে মাঠের বাইরে চলে যাচ্ছেন। নতুন ব্যাটসম্যান এসছেন চাঁড়াল,
একটা ডট কর ভাই। বাহ, আউট আউট, হয়নি হয়নি, এদিকে হয়নি।
আবারও আউট। হ্যাঁ, আউট দেখেছি। 4 ওভার শেষে রান সংখ্যা 26, অর্থাৎ বিড়লা একাদশের লক্ষ্যমাত্রা নির্ধারণ।
যেমন এর আগের খেলায় আমরা বোলারদের ঝলকানি দেখলাম, দেখা যাক এই খেলায় বোলারদের সেই ঝলকানি দেখা যায় কিনা। আগের খেলায় বোলাররা বুঝিয়ে দিয়েছিলেন রান কম হলেও বোলাররা রয়েছেন টিমকে বাঁচানোর জন্য। দেখা যাক এই খেলায় কি হয়। প্রথম খেলায় রান হয়নি বলে দুজন লুজ ব্যাটার এসেছিলেন, এবার কিন্তু কোনো রকম ভুল করেননি। দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান এই দলের, বাসিরুল, অপরদিকে জয় ওরফে মাটি।
বোলার নেমটা?
এখানেও কিন্তু একটা সুন্দর ফিল্ডিং দেখলাম। এইবার সরাসরি বল আউট করে দিলেন বোলার ফুচু ব্যাটসম্যান বাসিরুলকে। কোন রান এলো না প্রথম। নতুন ব্যাটসম্যান এসেছেন সোমনাথ, দলের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। অবশ্যই একটু টেনশনে আছেন। কোনোভাবেই ক্যাচ বন্দি করতে পারলেন না ফিল্ডার সুমন, তাহলে হয়তো আরো একটা বিপদ ঘটত। সেই সুযোগে একটি রান চুরি করে নিয়েছেন। এইবার কিন্তু ভারী সুন্দর শট ব্যাটসম্যান মাটি। এইবার কিন্তু সুন্দর ফিল্ডিং। অবশ্যই কম রানের খেলা, ভালো ফিল্ডিং অবশ্যই করতে হবে।
এ বোলার ওই সুমন না?
বল হাতে সুমন, ব্যাট হাতে সোমনাথ, দুই এসের লড়াই, দেখা যাক কি হয়। হোয়াইট বল, এদিকে দুরন্ত কিপিং।
এইবার ব্যাটে বলের সংযোগ আর সেই সাথে 4-4টি রান সোমনাথের ব্যাট থেকে। দলের অধিনায়ক একটু চাপ প্রবণ অবস্থায় আছেন। এবারে হোয়াইট বল বাই 4, দলগত 5টা রান এসে গেছে। এবার ডট বল,
হ্যাঁ, গুড বল, গুড বল, ঠিক আছে, ঠিক আছে।
হোয়াইট বল,
গুড বল, গুড বল, এটা
এটা সুন্দর বল,
বল ধরো। হ্যাঁ, ঠিক আছে, ভালো বল, ভালো বল, ঠিক আছে, ভালো বল। একটা নট করো, একটা নট করো।
ভারী সুন্দর শট ব্যাটসম্যান সোমনাথ, একটু যেন মাথা থেকে চিন্তাটা কমলো। এইবার শট, নিজের মূল্যবান উইকেটটা খইয়ে ফেললেন দলের অধিনায়ক সোমনাথ। দুবার শেষে রান সংখ্যা 19। এবার ভারী সুন্দর শট ব্যাটসম্যান জয় ওরফে মাটি।